আজকের গল্প মালবিকা রহস্য দ্বিতীয় পর্ব। মালবা মশাল হাতে সৈকতের পাশে হাঁটে জঙ্গলের গহীনে। সৈকতের মনে ভয়, কিন্তু মালবার চোখে আত্মবিশ্বাস। তারা পৌঁছে এক আলো ঝলমলে বটতলায়। সেখানে চলছে নাচ গান, পুজোর উৎসব। সৈকতকে হাত ধরে নাচে টেনে আনে মালবা। নতুন অভিজ্ঞতায় বিমুক্ত সৈকতের মুখে হাসি। উৎসব শেষে সবার হাতে হাঁড়িয়া নামক পানীয়। সৈকত বিনীতভাবে তা না খেয়ে দূরে বসে। সবাই ফিরতে শুরু করে। মালবা সৈকতকে নিয়ে ফেরে কুটির পথে, কিন্তু সেখানে হঠাৎ বাঘের গর্জন, কুটির দরজা ভাঙা, ভেতরে বাবার নিথর দেহ। মালবা ছুটে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। সকাল হলে গ্রামবাসীরা এসে সৎকার করে। সৈকত প্রস্তাব দেয়, আমি মালবাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। বীরেন সর্দার সম্মতি দেন নিয়ে যাওয়ার জন্য। সৈকত মালবাকে নিয়ে ফিরে আসে শহরে। মা রেগে ওঠে, এ কে? বাবা চমকে উঠে জিজ্ঞাসা করে, মালবিকা তুই? আসলে সে কলেজের টপার ছাত্রী। শহুরে ছেলের জীবনে আদিবাসী মালবিকা হয়ে ওঠে আলোর মতো। সৈকতের জীবন নতুন মোড় নেয় প্রেম, শ্রদ্ধা ও মুগ্ধতায়। মানুষের আসল পরিচয় তার মুখোশে নয়, তার মনুষ্যত্বে লুকিয়ে থাকে।